হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি দুবাইয়ের যে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করব, এই ব্যাংক অ্যাকাউন্টটি করতে আপনার কোনো প্রকার পাসপোর্ট লাগবে না। আপনার কাছে যদি এমিরেটসের আইডি কার্ড থাকে, আপনি এমিরেটসের আইডি কার্ড দিয়ে কিন্তু একটি ইন্টারন্যাশনাল সেভিংস অ্যাকাউন্ট করে নিতে পারবেন দুবাইতে। তো দুবাইতে যারা কাজ করে বিভিন্ন কোম্পানিতে, কোম্পানির কাছে কিন্তু পাসপোর্টটা, আমাদের সকলের পাসপোর্টটা কোম্পানির কাছে থাকে, সেই কারণে কিন্তু আমরা একটি সেভিংস পার্সোনাল অ্যাকাউন্ট করতে পারি না দুবাইতে। তো দুবাইতে অনেক ধরনের ব্যাংক আছে, আপনি শুধু এমিরেটসের আইডি কার্ড দিয়ে আপনি একটি সেভিংস পার্সোনাল অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর বেশিরভাগ ব্যাংকেই কিন্তু পাসপোর্টটার প্রয়োজন হয় অ্যাকাউন্টটি করতে গেলে। তো যারা অ্যাকাউন্ট করার চিন্তা ভাবনা করতেছেন, যদি আপনি একটি সেভিংস পার্সোনাল অ্যাকাউন্ট করতে চান, আপনার কাছে অবশ্যই এমিরেটসের আইডি কার্ড থাকা লাগবে। এমিরেটসের আইডি কার্ড দিয়ে কিন্তু দুবাইতে বিভিন্ন ধরনের ব্যাংক আছে, শুধু এমিরেটসের আইডি কার্ড দিয়ে আপনি একটি সেভিংস পার্সোনাল অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো দুবাইতে যে র্যাক ব্যাংকটা আছে, র্যাক ব্যাংক সম্পর্কে অনেকে হয়তো জানেন। র্যাক ব্যাংকের একটি শাখা আছে, ইএফ নামে একটি ডিজিটাল ব্যাংকিং সিস্টেম আছে। সেই ডিজিটাল ব্যাংকিং সিস্টেমে আপনারা একটি ইন্টারন্যাশনাল সেভিংস অ্যাকাউন্ট করে নিতে পারবেন। সেই অ্যাকাউন্টটি আমি বর্তমানে চালাচ্ছি। আমার সামনে যে একটি এটিএম কার্ড দেখতে পাচ্ছেন, এটা আমি ইএফ অ্যাকাউন্টে থেকে পেয়েছি। মাত্র সাত দিনের মধ্যে আমি অ্যাকাউন্টটি ওপেন করছি। এটা কিন্তু একটি ইন্টারন্যাশনাল এটিএম কার্ড। এটা দিয়ে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, বাংলাদেশ থেকে টাকা লোড করতে পারবেন, বিভিন্ন দেশে কিন্তু টাকা লেনদেন করতে পারবেন। একটি ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট পেয়ে যাবেন আপনারা। আর এই অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। অনেক ধরনের ব্যাংক আছে দুবাইতে, আপনার কাছ থেকে একশো দেরাম, পাঁচশো দেরাম, সর্বনিম্ন আপনার পাঁচশো দেরাম অ্যাকাউন্টে জমা করতে হবে। আবার অ্যাকাউন্টটি যদি আপনি ক্লোজ করতে চান, আপনার কাছে অনেক ধরনের টাকা চার্জ কাটে। অ্যাকাউন্টটি কিন্তু অনেক অ্যাকাউন্ট যারা বিজনেস করে আর কি, বিজনেস যারা করে তাদের জন্য কিন্তু দুবাইতে যে অ্যাকাউন্টগুলো আছে, যেমন আপনার মাসিকিও আছে, ফ্যাব ব্যাংক আছে, র্যাক ব্যাংক আছে, আরও বিভিন্ন ধরনের ইউনাইটেড আরব ব্যাংক, বিভিন্ন ধরনের কিন্তু দুবাইতে ব্যাংক আছে। সেসব বড় বড় ধরনের ব্যাংকে কিন্তু আপনার মিনিমাম একটি স্যালারি অ্যামাউন্ট জমা রাখা লাগে। আর আপনার স্যালারিটাও তিন হাজার থেকে চার হাজার দেরাম, পাঁচ হাজার দেরাম হওয়া লাগে, তারপরে কিন্তু আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। আর আমরা যারা সাধারণ লেবার ক্যাটাগরি কাজ করি, একটি যদি সেভিংস অ্যাকাউন্ট করতে চাই, পার্সোনাল অ্যাকাউন্ট, আপনারা এমন ধরনের একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন। আমি এই অ্যাকাউন্টটি চালাচ্ছি বর্তমানে, অনেক সুযোগ সুবিধা আছে কিন্তু এই অ্যাকাউন্টটিতে। এই অ্যাকাউন্টটিতে কিন্তু কোনো প্রকার চার্জ নেই। আপনি অ্যাকাউন্টটি যদি খুলতে চান কোনো প্রকার আপনাকে চার্জ দিতে হবে না। আর অ্যাকাউন্টে কোনো প্রকার টাকাও জমা রাখতে রাখা লাগবে না। আপনি মিনিমাম জমা দিয়েই আপনি অ্যাকাউন্টটি চালাতে পারবেন। এই অ্যাকাউন্টটি দিয়ে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনি দুবাইতে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন অনলাইনে, বাংলাদেশেও চাইলে যে কোনো বিশ্বের যে কোনো দেশে আপনি টাকা পাঠাতে পারবেন, টাকা লেনদেন করতে পারবেন। তো অনেকেই আমরা কোম্পানিতে কাজ করি, আমরা অ্যাকাউন্টটি করতে পারি না, কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্ট করতে পারি না, কারণ পাসপোর্ট পাসপোর্টটা কিন্তু খুবই জরুরি ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য।
যদি আপনি মার্শিকিউ অথবা আপনার ফ্যাব ব্যাংক আছে, rak bank আছে, adcb bank আছে, এসব ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট করতে চান আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে। আর আপনার একটি মিনিমাম স্যালারি সেই অ্যাকাউন্টে অল টাইম জমা রাখতে হবে পাঁচশো থেকে এক হাজার দেরাম। এই টাকা কিন্তু আপনি কখনোই ওঠাতে পারবেন না। আর এই অ্যাকাউন্টে আপনি জিরো ব্যালেন্স দিয়ে অ্যাকাউন্ট চালাতে পারবেন। এই অ্যাকাউন্টে আপনার কোনো প্রকার রিকমেন্ড নাই যে এত টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে বা এত টাকা লেনদেন করতে হবে। তো যারা চিন্তা ভাবনা করতেছেন ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য এই অ্যাকাউন্টটি করে নিতে পারেন, অনেক সুযোগ সুবিধা আছে কিন্তু এই অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টটি কীভাবে করবেন আমার ফুল ডিটেলস চ্যানেলে ভিডিও আছে, এই অ্যাকাউন্টটি আপনি কীভাবে করবেন আমি নিজেই এই অ্যাকাউন্টটি করছি, সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি যে কীভাবে এই অ্যাকাউন্টটি করতে হয়। ওই ভিডিওটা আপনারা দেখে আসলে আপনারা নিজে নিজেই অ্যাকাউন্টটি করতে পারবেন। অবশ্যই এমিরেটসের আইডি কার্ড লাগবে, এমিরেটসের আইডি কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। আর সাত দিনের মধ্যে আপনাকে এমন একটি এটিএম কার্ড, ইন্টারন্যাশনাল একটি এটিএম কার্ড দিয়ে যাবে, আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট দেবে, ফুল কাগজপাতি আপনাকে হোম ডেলিভারি দিয়ে যাবে। কোনো প্রকার কিন্তু চার্জ নেই অ্যাকাউন্ট করতে। আপনাকে যে এই এটিএম কার্ড দিয়ে যাবে, এটিএম কার্ডের কোনো চার্জ নেই, ব্যাংক অ্যাকাউন্টেরও কোনো চার্জ নেই, আপনি সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাকাউন্টটি করতে পারবেন। আর আপনি যদি প্রথমে পাঁচশো টাকা জমা রাখেন সেই অ্যাকাউন্টে আপনাকে পঞ্চাশ দিরহাম কিন্তু তারা বোনাস দিয়ে দেবে। তো ভিউয়ার্স, অনেকেরই কিন্তু প্রয়োজনে আসতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। দুবাইতে যারা কাজ করেন বিভিন্ন কোম্পানিতে অনেকেরই কিন্তু প্রয়োজন আসতে পারে একটি পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট। তো আপনারা এই অ্যাকাউন্টটি করে নিতে পারেন। বিভিন্ন ব্যাংকে কিন্তু অনেক রকমের ডকুমেন্ট তারা চায়, স্যালারি সার্টিফিকেট, আরও বিভিন্ন প্রকারের সার্টিফিকেট তারা চায়, পাসপোর্ট চায়। সেই কারণে কিন্তু আমরা কোম্পানিতে যারা কাজ করি তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটি করতে পারি না। তো এই অ্যাকাউন্টটি আপনি করে নিতে পারেন নিশ্চিন্তে। এটা যে দুবাইতে rak bank আছে, র্যাক ব্যাংকেরই ইএফ নামে একটি ডিজিটাল ব্যাংকিং আছে, সেই ব্যাংকিংয়ে আপনারা এই অ্যাকাউন্টটি করতে পারেন। আপনি ব্যাংক অ্যাকাউন্ট পেয়ে যাবেন, একটি এটিএম কার্ড পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল, এটা কিন্তু একটি মাস্টার কার্ড, তো এই কার্ডও আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার চার্জ নেই। আমি আবারও বলতেছি, অন্যান্য অ্যাকাউন্টে কিন্তু করতে গেলে আপনার অনেক টাকার চার্জ দিতে হবে বিভিন্ন ক্ষেত্রে, এটিএম কার্ডের আরও অ্যাকাউন্ট করতে চার্জ দেওয়া লাগবে। আর এই অ্যাকাউন্টটি করতে কিন্তু কোনো প্রকার চার্জ নেই। তো এই অ্যাকাউন্টটি কীভাবে করবেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটা দেখে দেখে আপনারা অ্যাকাউন্টটি করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।